Tripura art সোসাইটির উদ্যোগে ঊনকোটি জেলার অঙ্কন শিল্পী, সাংবাদিক এবং সমাজের বিশিষ্ট গুণীজনেদের সংবর্ধনা প্রদান করা হয় 15 ডিসেম্বর রবিবার কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রে। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন কৈলাসহর পৌর পরিষদের চেয়ারপারসন চপলরানী দেবরায়। অনুষ্ঠানে এছাড়াও উপস্থিত ছিলেন চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন শম্পা দাস পাল, রাজ্যের বরিষ্ঠ অঙ্কন শিল্পী রাজীব সরকার, ত্রিপুরা আর্ট সোসাইটির রাজ্য কমিটির সভাপতি কপিল দাস, সম্পাদক অপাংশু দেব, কৈলাসহর শাখার সভাপতি নির্মল সিনহা, ঊনকোটি জেলার বরিষ্ঠ আইনজীবী সুনির্মল দেব, বিশিষ্ট সমাজসেবী ডক্টর সুশান্ত সিনহা সহ আরও অন্যান্য অনেকেই। Bureau report, voice 18।